এবার বলো।
হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, সবাইকে নিউ ইয়ারের অনেক অনেক ভালোবাসা। নিউ ইয়ার সবার আশা করি অনেক ভালো কেটেছে, আমাদেরও ভালো কেটেছে। অনেক ভিডিও তোমাদের সাথে পোস্ট করেছি আর পেয়েছি তোমাদের থেকে অনেক ভালোবাসা। তো চলো নিউ ইয়ারের শুরুটা করা যাক। কোথায় গেছিলাম সব কিছু থাকলো প্রথম থেকে তোমাদের জন্যে, তাই ভিডিওর পুরোটা কিন্তু আমার সঙ্গে থেকো। এবারে নিউ ইয়ারে বিশেষ প্রোগ্রাম বলতে অনেক দিন ধরে যাওয়া হয়নি ননদের বাড়ি, আর সেই জন্য আমরা 31st সন্ধ্যাবেলা ট্রেন ধরে সোজা চলে গেলাম ওদের বাড়ি। আর সেইখানেই ছিল এবারের পুরো প্রোগ্রামটা। আমি সঙ্গে আমার মেয়ে আর তার সাথে ছিল বোনের ছেলে, হাজব্যান্ডও গেছিলো। তো সবাই মিলে আমরা ট্রেনে করে চললাম আমার ননদের বাড়ি।
আমরা এসে গেছি, এবারে চলো, এবারে ধরবো টোটো।
টোটো রিক্সাকে অনেকে টোটো রিক্সা, টুকটুক অনেক কিছুই অনেকের জায়গায় বলে, তবে আমরা কিন্তু শুধু টোটোই বলি। ট্রেনে ছিল অসম্ভব ভিড়, তোমরা তো দেখতেই পেলে 31st বলে কথা। লোকে বিভিন্ন জায়গায় যাচ্ছে অনেক অনুষ্ঠানে যোগ দিতে, আর আমরাও সেই ভিড় ট্রেন ঠেলে চলে এলাম, ভিড় ঠেলে রাত্রের অন্ধকারে ওদের বাড়িতে। সবাই আমরা বেজায় খুশি, ভেতরে গিয়ে দেখবো ওরা কেমন খুশি হয় আমাদের দেখে।
Heavy cake.
রান্না শুরু করে দিয়েছে, এক বছর ধরে রান্না করবে। আবার এবার বলো।
হাই। রাখো। আগে বাবা আমার দাদা বৌদি এনেছে, আমি সাথে দিয়ে সামলে রাখি।
ওদের বাড়িতে গিয়ে পৌঁছেই দেখলাম এই কনকনে কলকাতার ঠান্ডার এবারে ওরা করছে গরম গরম সব খাবার দাবার। আর যেটা সবার প্রথমেই চলে এলো সেটা হলো গরম কফি আর সঙ্গে বড়দিনের কেক।
খাই সবই
একদম একদম খাঁটি নলেন গুড় আছে, কি খাস খাবি। একটা কাটি। হুম।
একদম ডেডলি কম্বিনেশন।
জলিদি করছে বেগুন ভাজা রাতের মেনুতে। আমরা এখন খাচ্ছি কফি আর কেক।
হ্যাঁ, আমার মেয়েতে কম ঠান্ডা।
সোদপুরের থেকেও আর ওই বাড়ির থেকেও।
নিয়ে নাও।
1 জানুয়ারিতে হবে মাটন, তাই জন্য এখন রাত্রিবেলা রান্না হচ্ছে যাতে মাটনটা, ও বাবা।
রাত্রের খাবার দাবারে ছিল চিকেন, তার সাথে আরও অনেক আইটেম, কিন্তু পরের দিন হবে জমিয়ে মাটন, আর সেই জন্য আমার ননদ রাত্রেই এটা করে ফেলছে। না, তোমরা কিন্তু একেবারেই বলো না যে এটা বাসি খাবার, কারণ মাটন রান্না করে রেখে দিলে তার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো রান্না করে রাখাই যায়, আর এই ঠান্ডায় যেটা আরও জমে আর আরও মজে হবে একটা অসাধারণ মাটনের রেসিপি। তো আমরা এটা খুবই পছন্দ করি সবাই। রান্না বান্না হতে হতে চলছিল হাসি মজা, অনেক দিন পর দেখা হয়েছে আমাদের, আর তার সাথে চলছিল অনেক অনেক গল্প।
একটু নাচো।
রাত্রির ডিনারে ছিল চিকেন, তার সাথে তরকারি, অনেক রকমের ভাজা, আর ছিল ঠান্ডায় জমাটিয়া পায়েস, চালের পায়েস, সিমইয়ের পায়েস। তো রাত্রিবেলায় খাবার দাবার আমাদের কিন্তু প্রায় জমে ক্ষীর, আর রুটি হচ্ছিল যেহেতু গরম গরম, খাওয়ার সীমা ছিল না একটুও। আর এই দিকে দেখো মাটনও হচ্ছে পরের দিনের জন্যে, দারুণ গন্ধ বেরিয়েছে, এটা তো তোমাদের কিছুতেই আমি বোঝাতে পারবো না। তো খাওয়া দাওয়া করে এর পরের দিন মানে 1 জানুয়ারিতে অবশ্যই এই মাটনের রিভিউ দেবো। তো রাত্রিবেলায় আমরা এই ঠান্ডার মধ্যেই সবাই একবার ছাদে গেলাম। তারপর সকলকে নিউ ইয়ার উইশ করে এই দেখো আমাদের লিস্ট হচ্ছিল, আর সেই লিস্টে ছিল পরের দিন মানে নিউ ইয়ারে আমাদের পিকনিকে কি কি হচ্ছে, কতজন লোক হচ্ছে, তার সব কিছু। তবে হ্যাঁ, রাত পর্যন্ত ভিডিওটা কিন্তু শেষ নয়, তোমরা থেকেও নিউ ইয়ারের পুরো ভিডিওতে। আপাতত টাটা।